Welcome to New School BD. 158 পৃষ্ঠার মধ্যে 10.3.6 বলা হয়েছে, কবিতাটি আবার পড়ো এবং কলাম এ এর শব্দ বা শব্দগুচ্ছ এর সাথে কলাম বি এর অর্থ মিলাও। এর অ্যান্সারটা হবে 1, কাউন্টেড সুইটেস্ট, অর্থাৎ মধুর হিসেবে বিবেচিত, এটা মিলবে ই এর সাথে, অর্থাৎ considered extremely rewarding and invaluable, অর্থাৎ অত্যন্ত ফলপ্রসূ এবং অমূল্য বলে বিবেচিত। এরপর 2 নাম্বারটা কম্প্রিহেন্ড, অর্থাৎ বুঝতে পারা, এটা হবে সি এর সাথে, to understand the taste or value of something, কোনো কিছুর স্বাদ বা মূল্য বোঝা। 3 নাম্বার নেকটার, নেকটার মানে হলো অমৃত, এটা এর সাথে মিলবে, a sweet liquid that bees turn into honey, মিষ্টি তরল যা মৌমাছিরা মধুতে পরিণত করে। 4 নাম্বার সোরেস্ট নিড, নিদারুণ প্রয়োজন, এটা এফ এর সাথে মিলবে, ডিপলি ফেল্ট নিড, গভীরভাবে অনুভূত প্রয়োজন। 5 নাম্বার পার্পল হোস্ট, অর্থাৎ সৈন্যবাহিনী, এটা মিলবে এইচ এর সাথে, আর রয়্যাল আর্মড ট্রুপ, একটি রাজকীয় সশস্ত্র বাহিনী। এরপর 6 নম্বর টুক the flag away, এটা আই এর সাথে, পতাকা উত্তোলন। The victorious troop that hoisted the flag of victory, বিজয়ী বাহিনী যে বিজয়ের পতাকা উত্তোলন করেছিল। এরপর ফরবিডেন ইয়ার, যারা সফলতা পায়নি, এটা হবে B, the ear of a defeated soldier strains to hear the sound of victory but fails in the end, একজন পরাজিত সৈনিকের কান বিজয়ের শব্দ শোনার জন্য উন্মুক্ত হয়ে থাকে কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়। 8, স্ট্রেইনস অফ ট্রায়াম্ফ, অর্থাৎ বিজয়ের রং, এটা ডি এর সাথে মিলবে, সাউন্ডস অফ ভিক্টরি, অর্থাৎ বিজয়ের ধ্বনি। 9 নম্বর বার্স্ট অ্যাগোনাইজড, মানসিকভাবে বিদীর্ণ, এটা মিলবে জি এর সাথে, পেইন্ড অ্যান্ড ডিপ্রেসড, ব্যথিত এবং বিষণ্ণ।